গুড মর্নিং সবাইকে। তো এখন আজকে আমি তোমাদেরকে গুড মর্নিং বলছি, এখন বাজে নয়টা একত্রিশ। তো আমি এখন গুড মর্নিং বলছি। আর না গো, আমি আজকে অনেক সকালবেলা উঠে গেছি, কারণ আমার নাইট ডিউটি মানে শুরু হয়েছে আজকে থেকে। আজকে যেহেতু এক তারিখ, তো আজকে থেকে আমার নাইট ডিউটি শুরু হয়েছে। আর আমার মেয়ে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে প্রত্যেক মাসে যে আমি ওকে নিয়ে স্কুলে যাব। সবার মা ও সবাইকে নিয়ে স্কুলে যায়, কিন্তু ওর মা ওকে নিয়ে যেতে পারে না, সেটা নিয়ে ওর একটা অভিযোগ আছে। তো তার জন্য এই দিনটার জন্য আমার মেয়ে অপেক্ষা করে থাকে। তো যেহেতু আজকে মানে নাইট ডিউটি আজকে থেকে শুরু হয়েছে, তো আজকে আমি মানে মেয়েকে নিয়ে স্কুলে যাব, আবার নিয়ে আসবো। আর এটা ও অনেক খুশি। তো মেয়ের স্কুল যেহেতু সাড়ে ছয়টা, আমি কিন্তু সকালবেলা উঠে ওকে নিয়ে দিয়ে এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমি আবার ঘুমের একটা মাস্টার, তো ঘুমে আমাকে কেউ হারাতে পারবে না। তো আমি ওকে দিয়ে এসে দিয়ে এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার মানে নয়টা বত্রিশে উঠেছি আর কি। তো এখন তাড়াতাড়ি করে কাজ বাজ সব সেরে নিচ্ছি, কারণ আবার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। স্কুলটা অনেকটা দূর, তো এতক্ষণ বসে থেকে কি করব, তার জন্য বাড়িতে চলে এসেছি। এসে মানে যে কাজগুলো আমরা সকালবেলা করি, আশিবাসি কাজগুলো, সেগুলো করে নিচ্ছি। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফেসবুক বন্ধুদেরকেও বলছি, ইউটিউব বন্ধুদেরকেও বলছি, সবার উদ্দেশ্যে বলা। তো আজকে আমি খাবো গোলা রুটি বানাবো। এটা অনেক দিন ধরে খাই না, অনেক দিন ধরে মিস করছি। আর আমার মেয়ে ময়দা মানে ময়দা দেখে কবে থেকেই বলছে যে ওকে গোলা রুটি বানিয়ে দিতে, তো সে তেমন সময় উঠে মানে হয়ে উঠছে না, তার জন্য পাচ্ছি না। আর আমার মেয়ে এই জিনিসটা আমার হাত দিয়ে খেতে বেশি ভালোবাসে, ও মনে করে আমার মতো কেউ ওকে বানিয়ে দিতে পারে না। তো আমি বলবো ওইটা ওর পাগলামি বা ভুল ধারণা। আর এটা সবাই, যেমন আমি তো মনে করো দুই তিন মাস যদি আমার মায়ের হাতের রান্না না খাই, আমার মনে হয় যেন আমি মাকে কতদিন হয়েছে দেখি না, মা যেন কোথায় হারিয়ে গেছে, মার হাতের রান্না না খেলে এরকম মনে হয়। তাই যখনই ভাই আসে বা কেউ যায়, আমি শুনি মাকে বলে দিই যে কোনো একটা কিছু রান্না করে পাঠাতে, তো আমার মাও পাঠায়। আর আমি আজ মানে পর্যন্ত শুনিনি কাউকে বলতে যে মায়ের হাতের রান্না খারাপ। তো সবারই মায়ের হাতের রান্না অনেকটা তো সবারই মায়ের হাতের রান্না অনেকটা স্পেশাল হয়। আর আমি কিন্তু এখানে বোনের সাথে কথা বলতে বলতে টিফিন খাচ্ছি আর ভিডিও করছি। জানো তো, আগে আমার সকালটা শুরু হতো আমার বোনের সাথে কথা বলে, আগে ওর সাথে কথা বলতাম, তারপরে আমার সব কাজ বাজ করতাম। তো এখানে সময়ের অভাবে বোনকে সেভাবে টাইম দেওয়া হয় না, আর বোনের সাথে কথাও বলা হয় না। কিন্তু ফাঁকে ফাঁকে আমি ডিউটি থেকে বোনকে কল করে নিই। তো এখন চলে যাচ্ছি মেয়েকে আনতে। আর দেখো নিয়ে চলেও এলাম। আর আমার মেয়ে দেখো মুখটাকে কেমন করে আছে, সেটা কেন বলো তো? ওর নাকি স্কুলটা পছন্দ হয়নি, ও স্কুলে নাকি তিনটা ফাঁকা, সেটা ওর ভালো লাগেনি। ওকে এমন স্কুলে নিয়ে ভর্তি করে আসতে বলছে যেখানে এসি আছে। তো আমার মনে হয় ভুল করে এটা আমার ঘরে জন্ম নিয়ে নিয়েছে, এটা মনে হয় কোনো মানে বড় লোক ঘরে জন্ম হওয়ার কথা ছিল। আর এসে দেখো রাগ হয়ে গেছে কেন বলো তো, এসে বলছে যে তুমি সেই সকালবেলা আমাকে দিয়ে আসলে, তুমি এখনও ঘরের কোনো কাজ বাজ করোনি কেন, তুমি এতক্ষণ কী করেছে, সেটা আমাকে প্রশ্ন করছে। তো ও তো আর এটা জানে না যে আমি এসে আবার ঘুমিয়ে পড়েছি, কারণ আমিও অনেক ঘুমপ্রেমী একটা মানুষ। তো তার জন্য তো ওর মুডটা ঠিক করার জন্য, আর দেখো ওই রুটিটা ওর জন্য আমি রেখে দিয়েছি, আর দেখো কতটা খুশি এই রুটিটা ও পেয়ে। তো এই হাসিটা বলো তো মানে শত টাকা দিয়ে কিনেও পাওয়া যাবে না এরকম একটা হাসি। তো তারপরে দেখো শুভদৃষ্টি বই দেখছে আর মানে খাচ্ছে, আর শুভদৃষ্টি বই আজকে এক সপ্তাহ ধরে দেখছে, মানে বুঝতে পারছি না বইটার মধ্যেও কী মজা পেয়েছে। তারপরে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও যাবে আবার মাস্টার বাড়িতে, তার জন্য ও আমি ভাতটা আগে দিয়েছি, কারণ ওকে খাইয়ে আমি পাঠিয়ে দেব। তো এখানে আবার আমি রান্না বান্না সেরে, আর মেয়ে একটু খালি গায়ে বসে আছে, কারণ ওর প্রচণ্ড গরম লাগছে, তো তোমাদেরকে বললাম তার জন্য খালি গায়ে বসে আছে। তো আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে ওকে খাওয়াচ্ছি, কারণ আমি আজকে ডিউটিতে যাইনি, ওরা আমাকে খুব মিস করছে তার জন্য। তো এখানে দেখো মেয়ে চলে যাচ্ছে মাস্টার বাড়িতে, আর আমি ওকে মানে এগিয়ে দিচ্ছি। আর আজকে সব কিছু শেয়ার করছি কেন বলো তো, কারণ আমি আজকে মানে মেয়েকে যে সময় দিচ্ছি বা মেয়ের জন্য টাইম বের করে এসব করছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে আজকে পুরোটা দিন আমি আমার মেয়েকে দিচ্ছি আর কি, মানে আগে যা যা করতাম ওকে নিয়ে আজকে আমি সেই সেগুলো করছি। আর ও আমাকে কি বলে জানো, ও বলছে হ্যাঁ এখন তোমাকে দেখে লাগছে তুমি আমার আগের মা, আগের সে মা, তুমি তো আমার আমার কথা ভুলেই গেছো। কিন্তু ওকে কি করে বোঝায় যে কাজের মধ্যে দিয়ে তো এসব আর হবে না, বাড়িতে বসে থাকলে তো হবে না। তো এখন দেখো ও এসে দেখবে আমি সব গুছিয়ে ফেলেছি আর অনেকটা খুশি হয়ে যাবে। তো মানে আর ও একদম ঘর এলোমেলো পছন্দ করে না, একদম অগোছালো ঘর পছন্দ করে না। আর বাইরে দেখতে পাচ্ছ কতটা রোদ, আর আমার গরমে না যে হাল হয়ে আছে। তো মেয়ে আবার চলে এসেছে মাস্টার বাড়ি, মাস্টার বাড়ি থেকে চলে এসেছে, আর ওকে আমি স্নানটাও আমিই করিয়ে দিচ্ছি আজকে। আর ও তো প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, বলছে সেই কবে আমাকে স্নান করিয়েছিলে মনে আছে তোমার, এরকম বলছে আমাকে। তো আমি আজকে ওকে স্নান করিয়ে দিলাম। তারপরে আজকে স্পেশাল কিছু রান্না করিনি, কারণ আজকে ডিমের ভাত করেছি, আর দুপুরবেলা এখন আমি ডিম অমলেট করছি। তো আমাকে একজনে বলছে যে আজকে তো বাড়িতে আসো, আজকে তো অনেক স্পেশাল স্পেশাল রান্না করে খাবে। তো আমি ওকে বললাম তোমাকে কে বলেছে আজকে আমি স্পেশাল রান্না করব, আজকে আমি প্ল্যান করেছি আমি সারাদিন ঘুমাবো। ও বলছে তোমাকে কি বকবো না ভালোভাবে বলবো বুঝতে পারছি না, কারণ আমি আরও ভাবছি তুমি আজকে ভালো ভালো রান্না করে খাবে। তো বলুন তো রান্না করে খেয়ে সময় নষ্ট করে লাভ আছে? আমি মনে করি একভাবে খেলেই তো হলো। তার জন্য আমি ডিমের অমলেট করে নিচ্ছি, আর নিরামিষ সবজি আছে, ভাজি আছে, আর কি। যেহেতু মানে আগে আমিও একটা সময় অনেক রান্না বান্না করে খেতাম, যেহেতু এখন আগে পিছে কেউ নেই, একা একা, তার জন্য আর এত চিন্তা নেই, এত খাবার দাবারও কোনো ইয়ে নেই, কারণ মেয়ে তো ভালো মন্দ বোনের বাড়িতে খাই আর কি, তা আমার এভাবেই চলে যায়। তো এটারও একটা গল্প আছে, আরেকদিন শেয়ার করবো। টাটা।